তো আমি অনলাইনে দরকার তো থাকবে দেবো না। কি জন্য মিডিয়ার লোক বাড়িতে আসলো, কি জন্য আসলো তাই ক?
আমার কথাটা আপনি শোনেন ভাই, আমার কথা
থামেন থামেন, আপনি যান।
আপনার আমার কোনো কথা সরাসরির মধ্যে নাই। আপনার পাঁচ বছর ধরে লতাকে মেলা খেলা খেলছি, ওই একটা শিল্পী লয়, ওর একটা মন নেয়, ওই মানুষ লয়, ওই কি মাটির পুতুল?
ঠিক হয়েছেন।
প্লেয়ার, ওই জন্য কি
এ ভাই, এ
প্লেয়ার, ওদের প্লেয়ার ওদের স্বপ্ন একটা যান, স্বপ্নের কাছে যান, দেবত্তরে একটা যান,
স্বপ্ন এখন আছে, আপনি জান না
দেবুত্তর
আমার কাছে রাখবি, আমার কি বউ নাই যেমন
না মানে
ঠিকই কইছেন।
স্বপ্নের খেলা দেখবো যা রাখবি।
আমার কি বউ নাই, আমার জাতি
এই আপনি যদি বউ থাকতেন এটা তো হলেই নেই।
হম, তা আপনি প্লেয়ার প্লেয়ার করছি
তো পারি পাই আছে দুজন লাগে ঝগড়া কমে নাকি?
কিসের ঝগড়া? আমার বাড়ির উপর আমি কোনো মিডিয়া আমি আসতে দেবো না, লতাকে আমি অনলাইনে থাকতে দেবো না, কারণ শিল্পী হিসাবে আর
আমার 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 স্বামী জামাই নাই না,
হ্যাঁ
কোনো বেতন ধরে নিলে অপমান করা আছে, এটা আমার একটা রাগ।
আমার স্বামী তো অনেক গেছিলেন না, এই জন্য বলছি গেছিলেন। হ্যাঁ,
আমি
তোমার স্বামী গেলি পারি মনে হচ্ছে
এই দেখছেন কি করছো?
বাবা
হ্যাঁ,
কে ওটি আমি যদি শোনেন আস্তে কথা কন, সব
ঝগড়া করতে চাইনি মুখে করে আইকে। হ্যাঁ
এই আপনারা কেন করছেন
জায়গা খালি খালি জোরে কথা কয়, ওই জায়গা যদি আমি উপস্থিত থাকলো নি বুঝছি, যতগুলো লোক থাক ওটা আমি লতার বেতন ধরানো নি,
মিডিয়ারা?
আমার কথা সেটা না, আপনি
কারণ লতা দিয়ে আমি আমি কালকে সব চ্যানেল ঘাটে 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 দেখছি, লতার এক সময় এমন ভিউ আসলো, মিলিয়নের কাছে উঠে ভিউ আসলো।
হ্যাঁ ঠিকই কইছেন, গাড়ি গাড়ি দেখছি।
হ্যাঁ
দেন ওইটা এখন দেন, এখন কয়টা দিতেন?
আমি সব প্রত্যেকটা ভিডিও কাল আমি আজকে দেখছি।
কয়টা আমার ভিডিও করে আপনারা দিছেন? কয়টা দিছেন? কি দেন আমার ভিডিও, কি দেন?
আর আজ লতা পচে গেছে, লতা লতার আজ ভিউ না,
এই এই আপনি দেখি ভাই ফোন দিতে
আজ সব দোষ আছে গা ওই এই লোকটার।
লতা পচে গেছে,
তুই বিয়ে করে পয়সা গেছে,
কিসের আমার দোষ? হ্যাঁ,
বিয়ে করে আমি পয়সা গেছি।
ওই যে আমার শালির কি সুন্দর পাতলা পুতলি চেহারা ছিল, বিয়ে করে এখন মোটা হয়ে যাচ্ছে।
এই আপনি
আমি কারো কথা করছিও না, কারো বিষয়ে
আমি কারো কথা বলছি
হ্যাঁ
আমি জড়ামো না। আমার এক কথা, আমি কালকেও ভিডিও বানাচ্ছি লতা করছি, আমি কোনো মিডিয়াত লতাকার কাজ করবে দেবো না, কারণ লতা তো শিল্পী লয়, যদি শিল্পী হলো নি তাহলে লতার বেতন ধরলো নি,
খালি জড়াবা দি দেন আমার না।
হ্যাঁ আমরা তো লতাক শিল্পী মনে করিনি, আমরা লতাক শিল্পী মনে করিনি, লতা একটা চ্যানেল মালিক।
যেহেতু লতার বেতন ধরেনি তাহলে লতা শিল্পী লয়, বুঝেননি?
কিসের চ্যানেল মালিক আপনি?
চ্যানেল মালিক আমি,
আমার স্বামী চ্যানেল মালিক ও
কিরা চ্যানেল মালিক?
চ্যানেল মালিক আমি, নাম থাকতে পারে Lota Parvin,
চ্যানেল মালিক ও।
হ্যাঁ হ্যাঁ ওই লতাই শিল্পী, ওই লতাই চ্যানেল মালিক।
আমি শিল্পী।
নাম সব দিতে পারে। আপনি নাম যায় কামরুল, আপনি ইউটিউব চ্যানেলের নাম কি দিয়েছেন?
মেজো টিভি দিছেন কে? মেজো টিভি দিছেন কে?
হ্যাঁ,
হ্যাঁ
তারই মেজো টিভি চ্যানেল মালিক আপনি কি চ্যানেল মালিক?
তাহলে চ্যানেল মালিক আমি, তাই হয়তো শিল্পী, তাই শিল্পী, চ্যানেল মালিক আমি।
আসেন,
কত কমাতে কমো না কে, কমো না কে?
তাহলে আপনি আমাকে এই আপনার সব দোষ আমি মানিয়ে নিলাম, কিন্তু এই বটিতে আপনি আমাকে মারতে আইছেন, এটা কিন্তু
আমি বলছি যে আপনি যদি আমার মারার যদি মন থাকলো নেই, আমার মারার যদি আপনি মন থাকলো না, এখন একটা মারে দিল না। আমি আমি একটা সুপারি কাটিচ্ছি, বুঝছে?
দেখছেন দেখছেন কি একটা খাটার দিলে আমার উপর। দেখেন প্রিয় দর্শক সবাই দেখেন যে কি একটা খাটার দিলে।
হ্যাঁ, সবাই দেখলেন আমি সগলি জানে জালি পান খাই। আমি ঘুমোর থেকে উঠলো, আমার ছয়টার দিন ডিউটি আছে, রাতের ডিউটি আছে, আমি সুপারি কাটতে দিচ্ছি আর দেখেছি বাইরে হয়েছে।
ঠিকই কইছেন, আসেন আপনি যান। আপনি আপনার সাথে ভিডিও করুন না, আপনার সাথে ভিডিও করুন না।
আবার স্যার আনা দিচ্ছে। আমি একবারে কইছি যে মিডিয়ার লোকজন কোনোদিন বাড়িতে না আসে, স্যার বাইক হইতেছে, স্যার কি কিনে দিয়ে গেছে, তারা কিনে দিয়ে গেছে স্যার।
না বসে একটু তো
হ্যাঁ, লেজ আছে, লেজ আমি খালি কয়দিন ধরে আমি খালি কিছু করছি না, যে কারণ আমার ভাইরা নাই, এই জন্য আমার মন মানুষ একবারে খুব খারাপ।
ভাই ভাই
আমি খালি কিছু করছি না, আমি খালি কিন্তু কথা না কয় আমি আর থাকতে পারি না। আমি
কাজটা ভালো করলে না, কাজটা ভালো করলে না,
কিসের কাজ ভালো করলু না? আর আপনারা তো লতা লতা হাজার হাজার মানুষের মতো অপমান করছে, সে কাজ ভালো হচ্ছে,
পাঁচশো লোকের সামনে।
সারাদিন কি আনন্দের মধ্যে ছিলি না?
সে লোক ভালো হচ্ছে।
না এতটুক না একটু মনটা খারাপ হয়েছে
হুম, ও সারাদিন কুটনু বাসনু আন্দনু বানু থাল মাংস সব কোনো খাওয়ার টাইমে এখন আমাকে আউটা ভাত দিচ্ছে।
না? ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ভাই
আর জানা আসবে না এবারে,
কাজটা ঠিক করলো না লতা, স্বামী দিয়ে বটে দিয়ে মারাচ্ছে,
এই কিসের বটে
আমি আর আসিনি কাউকে।
কাজটা ঠিক করলো না।
আমি যদি বটি তো মারার ইচ্ছা থাকলেন তাহলে এতক্ষণ মারার জন্য আপনি তাহলে
মিথ্যে কথা কন কে? এই মিডিয়ার লোকদের খালি
মারি তো দিয়েছিলেন, মারি তো দিয়েছিলেন, মারি তো দিয়েছিলেন।
থাকতেন না, বুঝছেন?
এ দেখেন দর্শক বন্ধুরা, এই মিডিয়ার লোকজন খালি মিথ্যে কথা কয়, আপনারা ভালোই জানেন।
মিথ্যে কথা কইনি রে লতা, মিথ্যে কথা, মিথ্যে কথা কইনি।
ভালোই জানেন।
আপনি আবার একটু আর সামনে আগে আগে যান তো সবা।
দেখছেন আমার কেমন হইতেছে
হ্যাঁ
মিডিয়ার লোক মিথ্যে কথা কয়।
দর্শক। এই
ওই কোন দাঁড়া
তোমরা কি তোমরা মিডিয়ার লোক না?
এই না
তোমরা মিডিয়ার লোক না?
না,
না
তোমরা কি?
আমি চ্যালেঞ্জ মালিক, আমাকে কোনো সময় ডাকছিল?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ও মিডিয়ার লোক,
হ্যাঁ ওই হচ্ছে শিল্পী, শিল্পী হিসেবে আমাকে ডাকছে।
তাহলে মিডিয়ার লোক না কিরা?
আর চ্যালেঞ্জ, আপনি চ্যালেঞ্জ মালিক নয়, আমাকে কিন্তু আমি চ্যালেঞ্জ মালিক, আপনি ডাকছে আমাকে ডাকেন কেন?
মিডিয়া, হ্যাঁ হ্যাঁ, একজন চ্যানেল মালিক হয় আর একজন চ্যানেল মালিকের গায়ে হাত দিতে আইছিলি।
হ্যাঁ না,
ওরে সর্বনাশ রে, আমি এই কথা কার কাছে কব?
আপনি ডাকছে আমাকে ডাকেনি কেন? ও ও ও দেখ দেখ, তোমার বিষ হাতে ধরছে, বিষ হাতু
একজন চ্যানেল মালিক হয় আর একজন চ্যানেল মালিকের গায়ে হাত দিচ্ছিলি রে, এই বিচারটা কার?
বিষ হাতে ধরছে দেখ।
পাগল, মেন্টাল।
মেন্টাল না? তুই মিডিয়ার লোক না?
হ্যাঁ মেন্টাল, আপনি তো মেন্টালি না।
তুই মিডিয়ার লোক না?
আমি শিল্পী, ও মিডিয়া, ও হচ্ছে মেলে চ্যানেল মালিক, আর আপনি হচ্ছে মিডিয়ার লোক।
আমি কি? আমি কি?
আবার আর এক কথা, এনামুল ভাই দেখেন কেন? এনামুল কিন্তু এখন আমাকে বাইরে জামাই, বুঝছেন? আমাকে বগুড়া জেলার কিন্তু জামাই,
তোমার দুলু ভাই, তোমার দুলু ভাই,
আমার শ্বশুর বাড়ির এলাকার জামাই।
দুলে ভাই হয় এনামুল কিন্তু।
হ্যাঁ এইভাবে কয় যে ইনামুল তোমার দুলু ভাই।
সেটা কিন্তু আপনার নিজের চোখেও দেখছেন যে আমাকে বাড়ির থেকে অল্প একটু গেলে কিন্তু এনামুল ভাইয়ের শ্বশুর বাড়ি কিন্তু,
তাহলে না ঠিক আছে,
এই আপনি আমার মেয়ে কেন দেখলেন না?
বুঝছেন?
হ্যাঁ এটা অন্ধকার দিলেন, কেন দেখলেন
মেয়ে কি আবার? ও না,
তোরা অন্ধকার লাইন কিন্তু দেখেনি। আর কি শিল্পী লয়?
কেন দেখলেন না আপনি? হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
কিছুর জন্য দেখলেন না আমার এখানে?
আরে এই দোষটা তো আমার না। তোমরা একটা জিনিস বুঝলি না যে দুই দিনের
দোষটা আমার লয়।
পাগল
মধ্যে শুটে এই মিটিংটা করা হয়েছে। বুধবারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বৃহস্পতিবার গেছে, শুক্রবার দিন সকালে হয়েছে।
বাবা। এ শোনেন, এ থামেন, এ থামেন, আমি
আর আর দাঁড়া দাঁড়া দাঁড়া
তাহলে এত এত কোন জায়গা যাব
কই
আর দাঁড়া করে আমি কই দাঁড়া। আচ্ছা আপনি এখন দুই দিনের ভিতরে কথা কোন জায়গা যাবো? আপনি কখন এই দুনিয়াতে চলে যাবেন না যাবেন তা ঠিক আছে।
না?
এখন আপনি মরেন না কি? আমি এখনই মরি না কে?
আমি পারবো। ওরে আল্লাহ, আমাকে এখন মরতে করতে কি কথা,
এমনি আমি কই এই লোক কি জন্য বাড়িতে আসবে দিছি
আল্লাহ
কি দোয়া করতেছে, আমাকে মরার দোয়া করতেছে।
তুই? হ্যাঁ এখন গ্রামের মানুষজন এখন জড়াবে, গ্রামের মানুষজন জড়াবে এখন আমার এই লোকটা।
মরার দোয়া বলে আল্লাহ মানুষ এই এই চুপ করেন।
হ্যাঁ,
এ এ ভাই, এ ভাই, মানুষজন জড়ায়েন না, মানুষ ওই দেন না তোহার লোকটা হারা আছে।
আর আমি সেটা করছি না, করলো যে অন্ধকার আন্টির বিষয়ে যে এখন আপনি মরেন কি আমি মরি, ধরেন আমি মরে গেল সাপোজ, আপনি
আপনি কিরা মরবি
আমি মিডিয়ার সামনে কইছিলাম যে এনে অন্ধ ক্যাথলিক টাকা হলে না সে আমার হাজার হলেও ঠাকুর।
মরেননি,
বউ থাকবো না হন নাকি? শোনেন,
ভাই আমার কথা আছে, আমার সরকার কবে
না আপনি জানতো ভাই,
এ যান তো, আপনি
একটা সমাধান করবা।
আমার কোনো সমাধান নাই, কারণ আমার বউ যে জায়গাতে অপমান আছে সে জায়গাতে আমার কোনো সম্পর্কই নাই, আমার কোনো সম্পর্ক নাই।
মিথ্যে কথা কন খালি, যান যান আপনি।
এখন সেটা আমার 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 এটা আমার পরিবার কেন হোক না কেন, আমার পরিবারও যদি ডাকেলে যদি লতা অপমান করে, সে পরিবার আমি ত্যাগ করতে রাজি আছি।
ভাই আমার এখন দাওয়াত থাকলো।
কার আমি প্রতিদিনই মাছ গোস্ত খাই, অত দাওয়াত খাওয়ার দরকার নেই।
আহ দেন দেখেন আমার মিডিয়া তুই গেছে, আমার বাড়ির মধ্যে গেট আটকা দেখেন অপমান করবি।
না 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 কি রে তোর তো দেখতে মনের ভিতরে দেখতে
আমি জানি,
ইটের বাড়ি করছি তো ওই জন্য বাড়ির মধ্যে তুলে যদি মা আপনার সাথে আজকে যে ঘটনাগুলো হলো, দাওয়াত দিলে যদি বাড়ির মধ্যে যদি আপনি আমাকে মারেও ফেলে দেন কি মারে না, যদি কোনো একটা মানুষ জানবিল নয়, আপনি যে ওই জন্য তো ওই জায়গাটার বাড়ি করছি।
আমি জানি বাড়াই পারবা। ওই যে আপনি আপনি পজিশন দিবি
বাসায় সিসি ক্যামেরা আছে,
এখন পজিশন।
হম মালটা যে চুরি করছে না কম না চুরি করছে, ঠিক কাম করছে।
দেওয়া যাবে না।
আমি থাকলে চুরক শিখে জন্য গাছ শুদ্ধ চুরি করে লোকটা, ওই লোকটা আসলে ভেজাল।
ওরে আল্লাহ, আমার গাছে সুপারি হলে এই লোকটা চুরি করে খাবে, কারণ পান খায়।
হম দরকার নাই, দরকার নাই আপনি কাছে সুবরি আমার দেখ না কে
এ পাগলের লড়েন না তখন
পাগল, আমি পাগল না, একদম চিনি তো।
আপনি পাগলই। আপনি সংস্কার হ্যাঁ আপনি ফোন দেন
হ্যাঁ হ্যাঁ
ফোন কারি না।
কাক ফোন দেবো, কাক ফোন দেবো?
দেন ওদের মাঝে তুমি ছোট তুমি মামুন টামুন টাকা ফোন দেন বেদর কাছে আদরিয়াম
আরে যে ব্যাট কাছে, সত্যি ব্যাট কাছে। হ্যাঁ হ্যাঁ সেটা দাঁড়িয়ে
ভাই ভাই শোনেন,
মেলা কে এতক্ষণ ধরে আপনি খালি আপনি পেশাল শুনছি, আপনি কেমন করছি?
আপনি বটিতে আমাকে মারবেন নাকি?
আ গঠিতে পারবো না, আপনি গাছত বান দেবো, বান্ধে থুয়ে দেখেন কি করি আপনি।
বটিতে মারবেন? আপনি বটিতে মারবেন নাকি? মারেন, হ্যাঁ মারেন না, আপনি মারেন আমাকে, মারেন মারেন আমাকে, আমাকে আপনি মারেন।
আ আপনি মানে কে আদাই
হ্যাঁ
আকাশের সাথে
হ্যাঁ হ্যাঁ
থো ধর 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 দেখতো
হ্যাঁ হ্যাঁ
দে দে দড়ি দে, ফোন দে তুই আদে দড়ি দে আদে আদে কে আর ধীরে ঠানা ফোন দে
ফোন দে।
ফোন দেন, ফোন দেন, আমার বাড়ি আছে,
দেখে ফোন আন, ফোন দে।
প্রিয় দর্শকে দেখেন লতা আমার সাথে কি আচরণটা করতেছে।
কিসের আচরণ?
হ্যাঁ
আপনি লোক সব কথা কবেন কথা কবেন না, আপনি আমার হচ্ছে গায়ের পর ইয়া ইয়া ইয়া
ফোন
কামড়ে ও তুমি
ইয়া হয় কে?
এই যে
যখন বটিতে কোপ দিতে যাও সেখন এই
আর কি কি আছে বাই করলে?
এই ফোন ফোন আছে, ভাবি ফোন দেন আর কাদান।
দাঁড়াও
আর বাই করলে কি কি আছে দে, টাকা টুকু আছে বাই করলে মেলা ইয়ে শুনছি দে বাই করলে লে
ভাই, আমার গায়ে কুতু কুতু আছে।
দে
দাঁড়াও দাঁড়াও ভাই
কি কি আছে দে
ভাই আর ভুল স্বীকার করেন
দাঁড়াও,
ভাই কথা খুলে দিল দে,
এখন যে আমরা অপমান করেছি।
কিসে ভুল? ভুল তোমারও ভুল। তোমরা অপমান করছো আমাকে,
আর দে খুলে দে।
কিসের অপমান, কিসের অপমান করতেছে?
তোমরা আমাকে অপমান করতে চাও। হ্যাঁ বাড়ি পারলে এসে কি অবস্থা, তুমি আমাকে আসতে করছো বারবার, আমি তাই আসলাম, কিন্তু তুমি আসে যে আমার সাথে।
আপনি জানার কি ভয় নাই যে আপনি আমার বাড়িতে যাচ্ছি? আপনি কি আপনি বাড়িতে আছেন?
হ্যাঁ তাই বলে দেখেছেন কয় কয়বার আমাকে মারতে আসলি, দেখেন কয়বার মারতে আসলি।
হ্যাঁ কিসের আপনি মারবে গেছি? আপনি মারার ইচ্ছা থাকলে এখন আপনি কথা কয় পারলেন না, বোঝেননি?
আসেন
মা দেখো, মারো মারো, তুমি তুমি মারো আমাকে,
মিথ্যে কথা বলছে।
কথা আমি মারে দেবো দেখছি, আমার যদি রাত
মারো মারো
না না না, আসেন আপনি,
জুতো উঠে আমি তো আগে করছি এগুলো লোকজন বাড়িতে না আসে, কোনো চাই লোকজন বাড়িতে না আসে।
মারো, তুমি আমাকে মারো না কে? হ্যাঁ মারো
যান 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 যান।
দিয়ে পাঠা, হ্যাঁ দিয়ে পাঠা।
মারো, তুমি আমাকে মারো।
সাহস কম না। দেখি দেখি আপনি কি আছে?
মারো তুমি আমাক, মারো মারো তুমি, তুমি তুমি মারো না কে আগে?
আপনি পারলে কি হবে আমার? আপনি পারলে কি হবে আমার?
তুমি আগে মারো আমাক, তারপর দেখতেছি।
কি হবে? হ্যাঁ,
তুমি মারো মারো, চলে যাও কে?
ফাজিল লোক কোথাকার।
হ্যাঁ চলে যাচ্ছা।
খবরদার, এসব লোকজন বাইক না আসলে একটা গেট আটকে দেবে।
তুমি মারো আগে আমাক, মারো, তারপর দেখতেছি।
তালা দে, তালা দে, তালা দে।
হ্যাঁ দুলু ভাই যেন মারতে পারে, হ্যাঁ শালা আবারও মারতে পারে। দেখি নেবো, দেখে নেবো।